আশুর রোজার ফজিলত কি এবং এবছর আসরের রোজা কবে রাখতে হবে আশুর রোজার ফজিলত সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি থেকে প্রসিদ্ধ হাদিস রয়েছে সহিহ মুসলেহ বর্ণিত হয়েছে আবু কদাদারা থেকে তারা বর্ণনা করেছেন যে নবীজি ইরশাদ করেছেন সিয়াম ইয়ামি আশুরা আল্লাহ আল্লাহি আন ইউকাফির সানাতাল্লাতী ক্বাবলাহ আশুরার রোজার ব্যাপারে আল্লাহর প্রতি আমার ধারণা হলো যে এর মাধ্যমে এক বছর পূর্বের গুনাহ আল্লাহ তালা মাফ করে দিবেন এবং আশুরার এই রোজা এটা কতদিন যাবৎ পৃথিবীতে রাখা হচ্ছে সেটার উত্তর হলো মুসা আল্লাহ সময় থেকে রাখা হচ্ছে তার মানে কয়েক হাজার বছর ধরে এ আশুরার রোজা পৃথিবীতে রাখা হয় এমন একটি ইবাদত যেটার ধারাবাহিকতা হাজার হাজার বছর তো এই আশুরার রোজা রাখার গুরুত্ব অপরিসীম সাহা একরাম নিজেরা তো রাখতেন রাখতেন নিজেদের বাচ্চাদেরকে পর্যন্ত এই রোজা রাখতে উদ্বুদ্ধ করতেন যারা রোজা রাখার মতো তাদেরকে এবং সেই সাথে তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে ভুলিয়ে রাখতেন এটা ছিল নবী সাল্লামের সাহবায়ক রামের সুন্না সেজন্য আশুরা রোজা আমরা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ এই বছর আশুরা রোজা আমরা কখন রাখব সেটার উত্তর হলো আজ বাংলাদেশে এবং এ অঞ্চলে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় মিডিল ইস্টের তুলনায় সো আমাদের এখানে আজ আটি মহারম আটই মহরম যেহেতু আজকে সন্ধ্যার পর অর্থাৎ শুক্রবার সন্ধ্যার পরেই নয় মহরম শুরু হয়ে যাবে আর আশুয়ার রোজার মধ্যে সবচেয়ে উত্তম হলো নয় এবং দশই মহর্রম রোজা রাখা দশ মোহরম আশুরার দিন আশুরা মানেই হলো মহরমের দশ তারিখ বা দশম দিন অতএব সেটা তো আছেই সেটা আগামী রোববার মহরমের দশ তারিখ হবে শনিবার দিবাগত রাতে সারিখে আমরা মূল রোজা আশুয়ের রোজাটা রাখবো ইনশাআল্লাহ আর সাথে নয় তারিখকে প্লাস করে রোজা রাখলে সেক্ষেত্রে আজকে দিবাগত রাতে আমাদেরকে সারি খেয়ে আগামীকালকে শনিবার রোজা রাখতে হবে অর্থাৎ নয় এবং দশ তাহলে শুক্রবার দিবাগত রাত আজ শুক্রবার দিবাগত রাতে আমরা সারি খেয়ে কালকে রোজা রাখবো ইনশাল্লাহ আবার আগামীকাল দিবাগত রাতে সারি খেয়ে তারপরের দিন রোজা রাখবো তাতে নয় জিলহজ এবং দশ জিলহজ দুইটা রোজাই আদায় হয়ে যাবে ইনশাল্লাহ কারোর যদি কালকে রোজা রাখা সম্ভব না হয় তাহলে তিনি শনিবার দিবাগত রাতে খেয়ে রবিবার রোজা রাখবেন সেটা হবে আশুরার মূল রোজা আর রবিবার দিবাগত রাতে সারিখে খেয়ে সোমবার তিন রোজা রাখবেন তাতে হবে আপনার এগারোই জিল হজের রোজা আর সোমবার তো সাপ্তাহিক নফল রোজা আছেই সেক্ষেত্রে আমরা টানা তিনটা রাখতে পারি শুক্রবার দিবাগত রাত শনিবার দিবাগত রাত এই দুইটা আশুরা আর রবিবার দিবাগত রাত হলো কিসের সোমবারের সাপ্তাহিক নফল রোজা তাহলে টানা তিনটা রোজা হয়ে গেল আর যদি কেউ একের ভিতরে দুই চান মানে শর্টকাটে তাহলে সেক্ষেত্রে শনি আর রবি রাখলে রোববার একটা ডাবল নিয়ত করতে পারেন এগারোই মহারম হিসাবে রোজা আবার সোমবারের রোজা দুইটা সবই একসাথে পাওয়া যাবে